জাম্বুল করছেন, দেখুন এই লম্বা ধরেছে, হচ্ছে এই গাছটা যদি এখান থেকে ফুটো করে রস খেয়ে নেয়, এই গাছগুলো ফলটা ফেলে দেবে। আমি সেই ফল ফেলা দেখাচ্ছি, সে ফল ফেলেছে দেখুন। এবার দেখুন কিরকম হয়েছে থোক থোক। এইবার ওই জাম্বুলের কিন্তু আপনারা টবে যারা করবেন তারা কিন্তু থাই ভ্যারাইটি নেবেন। জাম্বুল কিন্তু সাদা জাম্বুল, গ্রিন জাম্বুল, পিঙ্ক জাম্বুল, তারপরে মিসাইল জাম্বুল লাল যেটা হয়, লম্বা লম্বা হয়, এই জাম্বুলগুলো বা গোল টাইপেরও কিছু হয়, এই জাম্বুলগুলো অসাধারণ মিষ্টি, প্রচুর মিষ্টি এবং খেতে ভালো, ভালো ফলনও ভালো টবেতে। এবার দেখুন কিছু ফল ওরা ফেলে দেবেই। এই দেখুন, এই দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি। এবার দেখুন এই যে এটা পাখিতে আমরা খেয়েছে বা পোকায় এই ডিস্টার্ব করে, এটা পোকায় ডিস্টার্ব করেছে, পাখিতে ডিস্টার্ব করেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের আরেকটা প্রশ্ন আমরা দেখাই, এটা দেখিয়ে হচ্ছে আগে একবার দেখিয়ে দিই, আর সমস্যাগুলো বলছে বারবার করে সেই জন্য দেখাচ্ছি। এবার হচ্ছে আপনাদের কাছে জাম্বুল হবে না, আর জাম্বুল পড়েও যাবে। আপনাদের কাছে জাম্বুল হবে না, অনেকেই বলছে কেন হয় না, টবেতে কেন হয় না, আর আমাদের কাছে কিছু কিছু জায়গা হয় কেন, সেটা দেখিয়ে দিই। ঠিক আছে, আপনারা কি করেন, এই ফুলটা আসার পর বা ফুলটা ফলটা দেওয়ার পর কিছু প্রচুর পরিমাণে খাবার দিয়ে দেন, খাবার দিয়ে দিচ্ছেন, এই ফুলগুলো ঝরে যাচ্ছে আমাদের। আর পরিচর্যাটা কিন্তু এরকম নয়, পরিচর্যাটা হচ্ছে যখনই আমরা ফুল দেখা দেবে, মানে ফুল দেখবে এই সময়টা আসছে, এই সময় ফুল আসে জামরুল গাছে, তার আগে থেকে আপনাকে পরিচর্যাটা শুরু করতে হবে ফল ধরে রাখার জন্য। সেটা হচ্ছে নিয়মিত, এই যেমন আমি এটা পটিং করে দেখাচ্ছি এই গাছটায়, কিন্তু এই গাছটাকে দেখাচ্ছে কেন, এই গাছটা বলতে দাদা আপনি এইভাবে পটিং করছেন কেন? এই অবস্থায় যদি এই ফুল ধরা অবস্থায় পটিং করেন তাহলে মাটির সঙ্গে আপনারা কিচ্ছু মেশাতে পারবেন না, কোনো মানে মেশাতে পারবেন না। একমাত্র কি দেবো আমি এখানে, একটুখানি সামান্য একটুখানি এক চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট দেবো, গোবর সার দেবো, আর একটুখানি খড়ি মাটি দেবো, এই খড়ি মাটি দেবো, আর কিচ্ছু দেবো না, আর কিচ্ছু দেবো, হাড়ে গুঁড়ো শিংকুচি কিছু খোল মোল কিচ্ছু দেবো না। তারপরে আপনার ওই কিচেন কম্পোস্ট এটা ওটা যা কিছু করে কিচ্ছু দেবো না, আমি কিছু খাওয়া দেবো না, কি দিলেই মুশকিল হয়ে যাবে। তাহলে কি হবে, আমি এটাকে এবারে বলছি দাদা কেন এই অবস্থায় রিপোর্টিং করছি, এটা তো হ্যাঁ আমি এই অবস্থায় রিপোর্টিং করছি মানে এটা রিস্ক আছে, ফল ফেলে দেওয়ার রিস্ক আছে, মানে এটা কেন রিপোর্টিং করছি, এর যা গাছের যা আছে, গাছের গ্রোথ আছে এবং গাছের যা ফল আছে, এই প্যাকেটে জল থেকে ধরে রাখতে পারছে না, জল কমে যাচ্ছে। এই জল যা দিচ্ছি, এটা সকালে জল দিচ্ছি, 12টা 1টা 1:30টার মধ্যে জল শুকিয়ে যাচ্ছে। যেই শুকিয়ে যাচ্ছে পাতার মধ্যে এই জিনিসটা আসবে। দেখুন এটা কিন্তু আমি একটা পাতা ভেঙে দেখাচ্ছি, এটা কিন্তু এই যে দাগটা এসেছে জল কমের জন্য, এটা কিন্তু ফাঙ্গাস নয় বা শেকড়ে ডিস্টার্ব নয়, শেকড়ে ডিস্টার্ব হলে আমি বলেছি পাতায় দাগের দুটো চিহ্ন দেখে রাখুন। ফাঙ্গিসাইড ফাঙ্গাস থেকে হলে পচন যদি হয় তাহলে বুট বুট হবে, এরকম দাগ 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 হবে। এই গাছটাই নেই। এটা জল যে কোনো সময় কমে গেছিল, তার জল কম হওয়ার জন্যেই আবার জল দিচ্ছি, এখানে রিকভারি পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, রোদের জন্য নয়। গাছ যদি রোদে পুড়তো তাহলে পাহাড়ের মাথায় যেসব গাছ আছে সব পুড়ে আর ছাই হয়ে যেত। ওটা ছাদে গাছ আছে বলে পুড়ে যাচ্ছে, নিচে গাছে বলে পুড়ে যাচ্ছে, খাঁকা রোদ, এসব কোনো কথা না। রোদ যে গাছে পড়ে যায় তাহলে পাহাড়ের সব গাছ পুড়ে চলে যেত। এইবার দেখুন এই যেটা পোকা আছে আমি দেখাচ্ছি আর পাতা, এই যে পাতাটা, এই একটা পাতা, এইটা পাতাটা কি আগে ছিল এখন বন্ধ হয়ে গেছে। এই যদি মাথা পড়ে এরকম সাইডগুলো পড়ে, এরকম সাইডটা পড়ে, পাতার এরকম সাইড যদি পড়ে তাহলে মনে করবেন এই শেকড়ে ডিস্টার্ব হয়ে যাচ্ছে। এই যে পাতা পড়ছে মানে শেকড়ে ডিস্টার্ব হচ্ছে এরকম। এই যে এইটা কিন্তু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এরকম হাতে কলমে কেউ দেখায়নি। এর দুটো দেখুন, এটা হচ্ছে জল কমের জন্য পড়েছে, এটা হচ্ছে পাতার শেকড় খারাপ হয়েছে এটা পড়েছে। তাহলে আমি এই গাছটাকে তাড়াতাড়ি রিকভারি করার জন্য জানি না হবে কি হবে না, আমি চেষ্টা করছি যে এই গাছটাকে এই টবে বসিয়ে, বড় টবে বসিয়ে এই গাছটাকে অন্তত ফলটাকে কিছু দাঁড় করানো যায় কিনা। এটা কিন্তু সবসময় সাকসেস হয় তা নয়। তাহলে আমি এই মাটিটা যে তৈরি করলাম, এটা হচ্ছে গোবর সার, আর কিছু দিইনি, গোবর সার দিয়েছি, মাটি দিয়েছি এবং একটা 1 চামচ মতো চুন দিয়েছি, 2 চামচ মতো আপনার খড়ি মাটি দিয়েছি, 1 চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট দিয়েছি, আর কিচ্ছু দেবো না। মাটি যদি কোনো কারণে গরম হয়ে যায় এখানে, তাহলে এই শেকড় থেকে ডিস্টার্ব হবে, সব ফল ফেলে দেবে। আমি এটা কিচ্ছু করবো না। এবার আমি আমার গাছে ফল দাঁড়িয়েছে, প্যাকেটে গাছে, বড় গাছে সব দেখাচ্ছি আপনাকে। আচ্ছা, আর একটা কথা কাজ করতে বলি, যারা এই চ্যানেলটাকে প্রথম দেখছেন বা পুরোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, এই ধরনের ফল বা ফুলের ভিডিও, পরিচর্যার ভিডিও আমরা নিয়মিত পেতে থাকবেন, এটা আপনাদের উপকার লাগবে। আর আমাকে প্রচুর লোক প্রশ্ন করছেন, সেইটা প্রশ্নগুলো কিন্তু বারবার করে বলছি, সন্ধ্যে 7টা থেকে 10টা একটা কল থেকে একবারই রিং করে রেখে দেবেন, আমি আপনাদের কল ব্যাক করে নেবো। দেখুন এবার দেখুন শেকড়টা কীরকম হয়ে আছে, দেখুন। এই কারণে এই গাছটা একটু ডিস্টার্ব হয়েছে, যে শেকড় যত বেশি হয়েছে এই পরিমাণ মাটি পায়নি, জল কম হয়ে যাচ্ছে। তাহলে আমি এটাকে এরকম করে বসিয়ে দেবো, আর কিচ্ছু করবো না। করে এই মাটি ভরে দিলাম। এইবার বলতে পারেন যে আমরা দাদা ফল পড়ে যাচ্ছে, তাহলে বাঁচবো কি করে? হ্যাঁ, আপনারা একটা কাজ করবেন, এই টবে যাদের গাছ আছে তারা কিন্তু একবার করে মাসে বোরন স্প্রে করবেন। বোরন 20 1 গ্রাম 1 লিটার জলে গাছে চান করিয়ে দেবেন, চান করিয়ে দেবেন মাসে একবার, মাসে দুবার। 0050 পটাশ, মানে পটাশে 0050 ওয়াটার সলিউশন, এটা পটাশই বলি আমি, 0050 ওয়াটার সলিউশন, যেটা ওয়াটার সলিউশন সেটা কিন্তু 1 থেকে 2 গ্রাম 1 লিটার জলে দিয়ে গাছকে চান করিয়ে দেবেন, চান করিয়ে দেবেন।
আচ্ছা, নিচে কি দেবেন? নিচে যে কোনো সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট, বারবার করে দেখেছি, যে কোনো একটা ভিডিওতে দেখে নেবে সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট জিনিসটা কি, কোন কোম্পানির পাওয়া যায় বলে দিয়েছি, বিভিন্ন কোম্পানির পাওয়া যায় সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট জিনিসটা কি। সেই সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট এই গাছের গোড়ায় এই এত বড় টবটার জন্য হাফ চামচ দিয়ে জল দিয়ে দেবেন গোড়ায়। ভালো করে ভালো করে ভিডিও দেখুন, যে ভিডিও আমি ফোনে বলে দেবো, যে কথাগুলো আমি বারবার করে ফোনে বলতে পারবো না। ভালো করে দেখুন, কেটে দেখলে আপনার ব্যাপার, কেটে দেখলে আপনি দেখবেন, ছোট করে দেখবেন কি না দেখবেন সেটা আপনার বিষয়। বারবার করে বলছি, ধৈর্য না তাহলে দেখতে হবে না। এটা গেল সয়েল মাইক্রোনিউট্রিয়েন্ট। পটাশের ব্যবহার করলাম, বোরনের ব্যবহার করলাম। তাহলে এইগুলো দিলে আপনাকে ফল দাঁড়াতে সাহায্য করবে, ফল দাঁড়িয়ে রাখার সাহায্য করবে। তার সঙ্গে উপরে কি করবেন, যে কোনো এরকম ফুলটা ফুটে যেই ছেড়ে দেবে, এইটা যেই পড়ে যাবে, এটা পড়ে যাবে, তখনই কিন্তু আপনার একটা ফাঙ্গিসাইড, যে কোনো ফাঙ্গিসাইড মাসে দুবার করে স্প্রে করবেন। যে কোনো ফাঙ্গিসাইড মাসে দুবার করে স্প্রে করবেন। আর যেটা করবেন, এই যেমন এর ফোটেনি, এটাও স্প্রে করবেন, ঠিক আছে। আর এটা বলি এখানে তো যেহেতু পরাগরেণু হয়, ফলটা দাঁড়িয়ে থাকতে সাহায্য করে, এটা গেল। আর হচ্ছে যে কোনো কীটনাশক, যে কোনো কীটনাশক যেটা পোকা মারা তেল, ফাঙ্গিসাইড আর কীটনাশক কিন্তু এক জিনিস না, অনেকে গুলিয়ে ফেলেন। ফাঙ্গিসাইড একরকম জিনিস, ফাঙ্গিসাইড হচ্ছে গাছের পাতায় বা গোড়াকে পচনকে রোধ করে, সে করে পচনকে রোধ করে। আর বিষ তেল মানে কীটনাশক হচ্ছে পোকাকে তাড়ায় বা পোকাকে মারে। এবার অনেকে নিম তেল ব্যবহার করতে পারে। নিম তেল ব্যবহার করতে গেলে সপ্তাহে দুদিন করে আপনাকে স্প্রে করে রাখতে হবে। নিম তেল পোকা মারে না, পোকা তাড়ায়, পোকাকে আসতে দেয় না। তাহলে নিম তেল যারা ব্যবহার করছেন তারা সপ্তাহে দুদিন করে ব্যবহার করবেন। আর যারা সিনথেটিক তেল ব্যবহার করছেন তারা সপ্তাহে একদিন করে, সপ্তাহে একদিন করে একে আপনারা বা 15 দিনে একবার কিন্তু বিষ তেল স্প্রে করবেন, যাতে ফলটা দাঁড়াবার পর পোকা যাতে ফুটো করে না ফেলে দেয়। পোকা, সব পোকা আসে ফলের থেকে রস খাওয়ার জন্যে, যেই রসটা খেয়ে চলে যাবে সে অল্প একটু, সেখান থেকে একটা জাম তৈরি হবে, সেখান থেকে আপনার ফলটাকে ফেলে দেবে, সেই ফলটা ফেলে দেবে। এই জন্যে আমরা এই জামরুল গাছের টবেতে খুব ভালো জামরুল হয়। আপনাদের আরেকটা ভিডিও আমি করে দেবো, আমি আগে দেখে সব গাছ আমি দেখাই, ঠিক আছে, কিন্তু ছাদে কোন কোন গাছ ফলের গাছটা ভালো হবে আগে একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে মনে নেই, দেখিনি। আর কোন কোন গাছটা ভালো রেজাল্ট দেবে না সে ভিডিও আমি করে দেবো। ফল গাছ বলি পাগলের মতো যে আপনি ছাদে করলেই সব কটা ফল গাছের রেজাল্ট পাবে তা কিন্তু নয়, তা কিন্তু নয়। কিন্তু এই গাছগুলো আপনাকে ছাদে ভালো রেজাল্ট দেবে। যে গাছগুলো ভালো রেজাল্ট দেবে তার লিস্ট করে দেবো, তার দেখিয়ে দেবো, ঠিক আছে। এটা মনে রেখে এই জামরুল গাছের পরিচর্যাটা করবেন। এবং আমি এটা বসালাম এই কারণে যাতে জলের কোয়ালিটিটা ঠিক থাকে। এবার দেখুন আমি ফল দেখাই, আসুন। যারা জাম্বুল করছেন, দেখুন এই লম্বা ধরেছে, এটা হচ্ছে এই গাছটা যদি এখান থেকে ফুটো করে রস খেয়ে নেয়, এই গাছগুলো ফলটা ফেলে দেবে। আমি সেই ফল ফেলা দেখাচ্ছি, সে ফল ফেলেছে দেখুন। এবার দেখুন কিরকম হয়েছে থোক থোক। এইবার ওই জাম্বুলের কিন্তু আপনারা টবে যারা করবেন তারা কিন্তু থাই ভ্যারাইটি নেবেন। জাম্বুল কিন্তু সাদা জাম্বুল, গ্রিন জাম্বুল, পিঙ্ক জাম্বুল, তারপরে মিসাইল জাম্বুল লাল যেটা হয়, লম্বা লম্বা হয়, এই জাম্বুলগুলো বা গোল টাইপেরও কিছু হয়, এই জাম্বুলগুলো অসাধারণ মিষ্টি, প্রচুর মিষ্টি এবং খেতে ভালো, ভালো ফলনও ভালো টবেতে। এবার দেখুন কিছু ফল ওরা ফেলে দেবেই। এই দেখুন, এই দেখুন আমি একটা জিনিস দেখাচ্ছি। এবার দেখুন এই যে এটা পাখিতে আমরা খেয়েছে বা পোকায় এই ডিস্টার্ব করে, এটা পোকায় ডিস্টার্ব করেছে, পাখিতে ডিস্টার্ব করেছে। আমরা এরকম ফল হলে নেট দিয়ে ঘিরে দেবেন, নাহলে শেষ করে দেবে পাখিতে। এরকম গাছ কিন্তু ফলে ফেলে দিতে পারে, এরকম ফল কিন্তু আপনাকে ফেলে দিতে পারে। এর পোকা হলে আর কিছু ফল এমনি ফেলে দেবে, এত ফল তো ধরে রাখতে পারবে না। দেখুন এখানে থোকায় থোকায় হয়েছে, দেখেছেন, এগুলো থোকায় থোকায় হয়েছে, আবার ফুল আসছে, ইয়ে আবার ফুল আসছে। এই দেখুন একটা ফুল এসছে, এটা ফল ধরে গেছে, বড় হয়েছে। এই সময়টা এরকম হয়, পরপর হয়। কিন্তু এর কিন্তু খেয়াল করবেন, যদি কোনো কারণে জল কমে যায় তাহলে সব ফল ফেলে দেবে। এই ফল যদি নেমে যাওয়ার পর পাতা নেতিয়ে যাওয়ার পর আবার পাতা রস নিয়ে কিন্তু পাতা দাঁড়িয়ে যায়, ফলের ক্ষমতা নেই, একবার নরম হয়ে গেলে সে আবার রস নিয়ে দাঁড়িয়ে যাওয়া। এটা গুরুত্বপূর্ণ বিষয়, খেয়াল করুন। পাতা নেতিয়ে গেল, জল কম পেলো, আবার জল পেয়ে আবার পাতা দাঁড়িয়ে যায়। কিন্তু ফলের ক্ষেত্রে কিন্তু আপনারা কখনো জল পেয়ে নেতিয়ে যাওয়ার পর ফল আবার জল খেয়ে আবার সে মোটা হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে, এটা হবে না। তাহলে এই ধরনের আমি এই প্রবলেমগুলো দেখাচ্ছি, তখন এই যে পাখিতে ডিস্টার্ব করেছে, এটা আবার পোকায় ডিস্টার্ব করেছে, প্রথমে করেছিল, এই যে কুকড়ে গেছে এটা। তাহলে ফলকে এরকম করতে হবে। এইবার আপনি বলছেন দাদা আমি খাবো তো, তাহলে বীজ তেল দেবো না। এখন দেবেন তো, যখন ফলটা বড় হয়ে যাবে তার 15 থেকে 20 দিন আগে কিন্তু বীজ তেল বন্ধ করে দেবেন, কীটনাশক দেওয়া বন্ধ করে দেবেন, গাছকে চান করে রাখবেন, গাছেও ফল ভালো থাকবে। আর যদি মনে করেন না আমি আরেকটা উপায় হচ্ছে যে আমি যেটা করবো এর মধ্যে দেখিয়ে দেবো যে আপনি এই ফলগুলোকে পলিথিন দিয়ে ঘিরে দেবেন, একটা পলিথিন প্যাকেট দিয়ে ঘিরে দেবেন, তাহলে আর পোকা স্প্রে করতে হবে না। আমি সেটা করে দেখিয়ে দেবো যে এরপরে কীভাবে ফলটা বাঁচাবেন। একটু বড় হলেই আমি এগুলোকে পলিথিন দিয়ে মুড়ে দেবো, তাহলে কিন্তু আর আপনার কিন্তু পোকাও লাগবে না, আর বীজ তেলও দিতে লাগবে না। কিন্তু যতক্ষণ না ফলটাকে আপনি দাঁড় করাতে পারছেন তাহলে কিন্তু আপনি সাকসেস পাবেন না, এটা মনে রাখবেন। আর কি করে আপনি পলিথিন দেবেন, সে পলিথিন দিলেও আবার হিট হয়ে ফল পুড়ে যেতে পারে। কীভাবে পলিথিন দিয়ে এই ফলটাকে ঢাকবেন সে পরের ভিডিওতে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, আরও কিছু ফল দেখাচ্ছি প্যাকেট গাছ, চলুন।
এটা আমার প্যাকেটের গাছ, বিক্রি করা গাছ, যে বিক্রি করছি সেই গাছের দেখুন এর ফল দাঁড়িয়েছে, দেখুন এই দেখুন ফল দাঁড়িয়ে গেছে। কিন্তু এই ফলগুলো কিন্তু একটু টেরা বেঁকা হচ্ছে। কেন হচ্ছে বলুন তো? এই যে প্যাকেটটা দিয়েছি, এই প্যাকেটটার মধ্যে পরিমাণ মতো খাওয়ার বা জলের একটা কম বেশি হচ্ছে, কিন্তু আমি বিক্রি করি তো প্যাকেটের গাছ, সেই জন্য। এবং দেখুন এই যে পুষ্টি না হলে এই ফলটা ফেলে দেবে, এরকম কিছু ফল আমি দেখাতে পারি। কিন্তু যখনই আমরা জলের এইটা কিন্তু খুব সাবধান রাখতে হবে, যখনও কোনো গাছে ফল এসে যাবে, সে পেয়ারা হোক, কুল হোক, জাম হোক, কাঁঠাল হোক, লিচু হোক, লেবু হোক, জলটা কিন্তু আপনাকে ঠিক সময় ঠিক জিনিস দিয়ে রাখতে হবে। যেমন অতিরিক্ত জল দেবেন না, আবার অতিরিক্ত যেন জল টান না হয়ে যায়। জল টান হলেই আপনার একটা ফলও রাখতে পারবেন, আর ফলকে তা করা যাবে। এসো, এ দেখো এদিকে এসো, দেখাচ্ছি। এবং সব গাছে ফল কেমন দাঁড়াচ্ছে। এই যে ফুলটা যেই ঝরে যাবে, এই দেখুন, এই যে আমি ঝরে ফেলে গেল, এই যে ঝরে পড়ে গেল, এই ঝরে গেলে। এবারে কিন্তু একে একটা ফাঙ্গিসাইড এবং একটা অতি অবশ্যই কীটনাশক দিতে হবে, না দিলে কি দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই যে ফুলটা ঝরেই গেল, এই যে পোকা, এই যে পোকা ওকে ডিস্টার্ব করে দিয়েছে, এবং পোকা ডিস্টার্ব করেছে, এবার ফলটা আটকে আমার ফট করে হাতে কষে চলে এলো। এরকম এই ফলটা দাঁড়াবে না, এই যে পোকায় ডিস্টার্ব করেছে। আমি পোকাতে মারা তেল দিয়েছি, তাতে পোকাটা চলে গেছে, কিন্তু এই যে এটা ডিস্টার্ব করে গেছে। এই ছোট্ট ছোট জিনিসগুলো দেখুন, এবার দেখো দেখাচ্ছি, এই দেখো এই ক্যামেরাটা ধরো, এই দেখো এইগুলো হচ্ছে পোকা ডিস্টার্ব করে। এই যে সাইডে এই যে এই কালো করেছে, এই পোকা খায়। এই যে পোকাগুলো থেকে তাড়াতাড়ি হবে, এবং এই এরকম ফল হয়ে গেলে আমরা দরকার হলে পলিথিন দিয়ে মুড়ে দিন, ঠিক আছে। আমি দেখাবো সেই পলিথিন মোড়াটাও পরে এই সপ্তাহের মধ্যে আমি করে দেখিয়ে দেবো কীভাবে ফল মুড়ে যে কোনো ফলকে আমরা কীভাবে বাঁচাবেন, ঠিক আছে। এইটা যদি করতে পারেন তাহলে আপনার কিন্তু গাছগুলো ফলগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। ফলটা ধরে যাওয়ার পর এটা করতে হবে, ফল আগে করলে হবে না, ঠিক আছে। যেমন এইটা এখন করলে হবে না, ফলটা যখন এই দেখুন এটা ঝরে যাওয়ার পর এই যে ঝরে গেল, এই এটা ঝরে যাবে, আস্তে করে ঝরে যাবে। এই যে ফলটা যাবে, এই ফলটাকে সুস্থ রাখার জন্য করতে হবে। দেখুন পোকার উপদ্রব, দেখুন এই ফুলটাকে ফুটো করেছে, এই যে আমি তেল মেরেছে পরে বন্ধ হয়েছে। এই যে এই লক্ষ্য রাখতে হবে গাছকে, গাছের সঙ্গে প্রতিদিন যদি আপনি না মিশতে পারেন আর প্রতিদিন যদি না দেখতে পারেন কিন্তু গাছ হবে না। আপনি ভাববেন যে গাছ বসিয়ে দিলাম, তমালবাবু বললো, তমাল বললো এক গাদা সার দিয়ে দিতে, এটা করতে ওটা করতে, ব্যাস আপনি ভাববেন যে হয়ে যাবে, তা হবে না। এটা করলে হবে না। আপনাকে গাছ করতে গেলে আপনাকে সুস্থভাবে করতে হবে, ভালোবেসে করতে হবে, দেখে করতে হবে। এটা মনে রেখে কাজ করুন, তাহলে আপনার গাছটা সুন্দর ভালো হবে। যদি আপনি বলেন যে আমি গাছ বসিয়ে দিলাম আমার ফুলে ফলে ভর্তি হয়ে যাবে আর এক গাদা সার দিয়ে দেবো, তাহলে কিন্তু গাছ হবে না। এটা গাছ করতে গেলে যে কোনো গাছ ভালোবেসে করুন, সুস্থভাবে করুন, দেখে করুন, বুঝে করুন, নিজের মধ্যে অনুভব করুন আর নিজে শিখুন, ঠিক আছে। নমস্কার বন্ধু, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।